সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে শিখব হচ্ছে নং বহুব্রীহি এবং নং তৎপুরুষের যে আলাদা পার্থক্যটি আছে সেই পার্থক্যটি সম্পর্কে আমরা জানবো। যে দেখো, প্রথম কথা হচ্ছে নং যে সমাসটি আছে সেটি আসলে কি, যে এখানে আমাদের যে প্রথম পদটি থাকবে যেটিকে আমরা বলি হচ্ছে পূর্বপদ, তাই না? এই পূর্বপদে হচ্ছে না বোধক থাকবে এবং একই সঙ্গে এখানে অ, অনা এই ধরনের যে না বোধক উপসর্গগুলি আছে এই উপসর্গগুলি ব্যবহৃত হবে। এখন এখানে প্রশ্নটা হচ্ছে এই যে নং বহুব্রীহি এবং নং তৎপুরুষ এর মধ্যে তফাৎটা কি? দুইটার ক্ষেত্রে কিন্তু এই সংজ্ঞাটা একই থাকবে, তাহলে পার্থক্যটা কোথায় ঘটবে? পার্থক্যটা ঘটবে হচ্ছে আমাদের যে বহুব্রীহিটা থাকবে এই বহুব্রীহিতে বোঝাবে হচ্ছে ব্যক্তি। যখনই কোনো ব্যক্তিকে বোঝাবে এবং সেটা যদি না বোধক হয় তাহলে তুমি সেটা বুঝবে যে সেটা হচ্ছে নং বহুব্রীহি। এবং নং তৎপুরুষের ক্ষেত্রে হচ্ছে এটি বিশেষণ হবে, মানে এটা হচ্ছে সে বৈশিষ্ট্যটা বোঝাবে। যাই হোক, এক কথায় এটি ব্যক্তিকে বোঝাবে না, কোনো বিশেষণ হবে। তার মানে ধরো যেটি ব্যক্তি হবে সেটি কি হবে, সেটি হবে হচ্ছে নং বহুব্রীহি। যেমন ধরো অবিশ্বাসী বললে তুমি একজন ব্যক্তিকে বোঝাচ্ছ, বেয়াদব, বেকার, বেহুশ, বেহায়া, এই প্রত্যেকটি শব্দ দ্বারা তুমি কাকে বোঝাচ্ছ? তুমি একজন ব্যক্তিকে বোঝাচ্ছ। এরকম হতে পারে বেত্তমিজ, তাই না? এরকম যে শব্দগুলো আছে এগুলোকে আমরা কি বলবো? প্রত্যেকটাই বলবো হচ্ছে নং বহুব্রীহি। কিন্তু এখানে দেখো অব্যয়, অনেক, অবিচার, অলৌকিক, অদেখা, অজানা, এই শব্দগুলোর মধ্য দিয়ে কিন্তু তুমি কোনো কি বোঝাচ্ছ না, কোনো মানুষকে বোঝাচ্ছ না, কোনো ব্যক্তিকে বোঝাচ্ছ না। তখন আমি এগুলোকে কি বলবো? নং তৎপুরুষ বলবো। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা নং বহুব্রীহি এবং নং তৎপুরুষের যে পার্থক্যটি আছে সেটা বুঝতে পেরেছো। আজকের আমাদের এই আলোচনাটি এই পর্যন্তই থাকবে।